জ্যামিতি ভয় পাও এই জন্য যে তোমরা বেসিক বিষয়গুলো জানো না। তো আমরা এখন দেখব সমান্তরাল রেখাটা কি। সমান্তরাল রেখা, এই যে আমার এখানে স্কেল আছে, সমান্তরাল রেখা মানে মাঝের দুইটা দূরত্ব সমান, দুইটি রশ্মি মানে দুই পথে চলবে আর কি। এই যে মাঝের দূরত্বটা সমান হবে, দূরত্ব দূরত্ব সমান এ বি ডি, এটা সি, এটা ডি ডি। তাহলে লিখতে পারি সমান্তরাল রেখা, আমি সংজ্ঞা দিই তাহলে তোমরা ভালোভাবে বুঝতে পারবা। সমান্তরাল রেখা দুটি বা একের অধিক রেখা চলার পথে যদি একে অপরের সাথে পরস্পর মিলিত না হয় তাহলে তাকে সমান্তরাল রেখা বলে। তাহলে কি রেখাটা হচ্ছে কি, দুইটি বা একের অধিক রেখা চলার পথে যখন পথে যদি যদি একে অপরের সাথে একে অপরের সাথে পরস্পর মিলিত হচ্ছে না, এই সোজা চলে যাচ্ছে, মিলিত না হয়ে, তাহলে তাকে সমান্তরাল রেখা বলে। সমান্তরাল রেখা। এখান এখন আমরা দেখব ছেদক কাকে বলে। আমরা জ্যামিতি করার সময় ছেদক আমাদের চেনা লাগবে, এই জন্যই এগুলো করা আর কি। দেখব ছেদক কাকে বলে। দুইটি সমান্তরাল রেখা দিয়ে এঁকে নিই, ছেদক নাম দিই এ বি সি, এটা ডি ডি সি ডি। ছেদক, এই যে আমি একটা ছেদক নিয়ে নিছি, সংজ্ঞা দিলে তোমরা বুঝতে পারবা পি কিউ। তো ছেদকটা কাকে বলে, আমি ছেদকের সংখ্যাটা লিখে দিই। তাহলে এখানে ছেদক হচ্ছে পি কিউ, পি কিউ হলো ছেদক এই রেখার। তাহলে ছেদকের সংখ্যাটা আমি দিয়ে দিই। ছেদক কাকে বলে, দুটি বা একাধিক রেখাকে যদি অপর একটি রেখা তির্যকভাবে, মানে তির্যক, এই যে সোজা ছড়িয়েছে তির্যক বা আড়াআড়ি ভাবে ছেদ করে বা ভেদ করে তাকে ছেদক বলে। তো এবার বুঝতে পারছো মনে আশা করি, দুইটি বা এক একাধিক রেখাকে যদি অপর একটি রেখায়, যে দুইটি বা একাধিক রেখার অপর একটি রেখা তির্যক বা আড়াআড়িভাবে ছেদ বা ভেদ করে, তাহলে সেটাই হচ্ছে ছেদক। এই যে পি কিউ, এইটা এখানে হচ্ছে ছেদক। ছেদক দেখলাম। এখন আমরা দেখব সমরেখ কাকে বলে। আমরা অনেক সময় ওই উপপাদ্য বা সম্পাদ্য করার সময় আমাদের লাগবে, বলবে ওখানে যে সমরেখ রেখা বা এই রেখা বলবে। তাহলে আমরা এখন দেখব সমরেখ রেখা। এই যে আমি একটা রেখা এঁকে দিই, এই যে এখানে একটা বিন্দু, এই যে বিন্দু, এই যে বিন্দু, এই যে বিন্দু, এটা হচ্ছে সমরেখ। আর একটা আমি আঁকি, এখানে একটা বিন্দু, এই মাথায় একটা বিন্দু, এখানে একটা বিন্দু, এখানে একটা বিন্দু। বিন্দু এলোমেলো থাকলে তাই সমরেখ নয়, সোজা এলোমেলো থাকলে সমরেখ নয়। তাহলে সংখ্যাটা আমি দিয়ে দিই, তাহলে তোমরা সমরেখের সংখ্যাটা বুঝতে পারবা সমরেখটা কি। সমরেখ অনেকগুলো, এই যে দেখতেই পাচ্ছ এখানে অনেকগুলো বিন্দু, অনেকগুলো বিন্দু যদি একটি, এটা কি সরলরেখা, সরলরেখা একটি সরল রেখার উপরে অবস্থান করে তবে তাকে সমরেখ বলে।
বুঝতে পারছো, অনেকগুলো বিন্দু যদি, অনেকগুলো বিন্দু যদি একটি সরলরেখার উপর, সরলরেখার ওই যে সরলরেখা, সরলরেখার উপর অবস্থাপন করে তবে তাকে সমরেখ বলে। আর বিন্দুগুলো যদি এলোমেলো থাকে তাহলে ওইটা সমরেখ নয়। তো আমরা এখন দেখব কোণ কাকে বলে। কোণের একটা শব্দ বলে অ্যাঙ্গেল। তো কোণের প্রকারভেদ জানবো। তা প্রথমে আমরা জানি কোণ কাকে বলে। কোণ বা অ্যাঙ্গেল, এই যে একটা বাহু, এই যে এঁকে দিলাম, এটা কোণ, আমরা স্বাভাবিকভাবে বুঝতে পারি। তো আমরা কোণের সংজ্ঞাটা দিই, অনেক সময় কাজে আসে না, তবু আমাদের জানা জরুরি। লিখি দুটি রশ্মি, এখান দিয়ে রশ্মি যেহেতু নিছি, রশ্মি যে বিন্দুতে মিলিত তাকে কোণ বলে। এই দুটি রশ্মি যে বিন্দুতে মিলিত হয়, যে এখানে একটা বিন্দু, তাহলে দুটি রশ্মি যে বিন্দুতে মিলিত হয় তাকে কোণ বলে। মিলিত বিন্দুকে আবার, এই মিলিত বিন্দুকে আবার অনেক সময় কি শীর্ষ বিন্দু বলে। আমি এটা লিখে দিই তাহলে, মিলিত বিন্দুকে শীর্ষ বিন্দু বলে, বা বা মিলিত বিন্দুর নামই শীর্ষবিন্দু। তো আমরা এখন দেখব কোণ কত প্রকার কোণ। তো আমরা আগে লিখে নিই, তারপরে বুঝতে পারবো তাহলে কোণ কত প্রকার কি কি। এখন আমরা দেখব সূক্ষ্ম কোণ। কোণ এঁকে নিই, এ বি সি, এটারও নাম দিই এ বি সি। এই যে এখানে দুটো কোণ এঁকে নিলাম আমরা। এখন আমরা সংজ্ঞা দেব সূক্ষ্ম কোণের। এই সূক্ষ্ম কোণ কাকে বলে আমরা জেনে নেব। আমাদের পরীক্ষায় অনেক সময় পড়ে এই কোণের মান এত, তার সূক্ষ্ম কোণ কত, ওইটা পড়ে, ওইটা পারার জন্যই আমরা এখানে সূক্ষ্ম কোণটা লিখে নিই।
সূক্ষ্মকোণ মানে শূন্য ডিগ্রি চেয়ে বড় এবং এবং এটা নব্বই ডিগ্রি এর চেয়ে ছোট কোণকে সূক্ষ্মকোণ বলে। তাহলে কি সূক্ষ্মকোণটা কি? মানে শূন্য ডিগ্রি চেয়ে বড় এবং নব্বই ডিগ্রি এর চেয়ে ছোট কোণকে সূক্ষ্মকোণ বলে। অন্যভাবে বলা যায় এক সমকোণ বা নব্বই ডিগ্রি চেয়ে ছোট কোণকে সূক্ষ্মকোণ বলে।